ভূত চতুর্দশী হল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ কালী পুজোর আগের দিনটি ভূত চতুর্দশী নামে পরিচিত। অনেক জায়গায় এই দিনটিকে নরক চতুর্দশীও বলা হয়ে থাকে, কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে নরকের দ্বার খুলে দেওয়া হয়। ভূত চতুর্দশীতে ভূত প্রেতের দল মর্তে ঘোরাফেরা করে বলেও মনে করেন অনেকে। সেই কারণে এই দিন সন্ধ্যের পর বাইরে বেরোতেও বারণ করা হয়। ভূত চতুর্দশীতে বাঙালিদের মধ্যে একটি বিশেষ রীতি প্রচলিত রয়েছে। এদিন ১৪টি প্রদীপ জ্বালানো হয় ও ১৪ শাক খাওয়া হয়। ১৪ রকমের শাক দিয়ে এই দিন ভাত খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে। আর সন্ধ্যের পর বাড়ির বিভিন্ন স্থানে মোট ১৪টি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীর দিনে কিছুটা সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়, তখন আত্মারা মর্তে নেমে আসেন। ভূত প্রেত নিয়ে এই দিন রাজা বলিও মর্তে নেমে আসেন বলেই মনে করা হয়। এই দিন অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায় বলে একটি বিশ্বাস প্রচলিত রয়েছে। এই দিন অশুভ শক্তিকে নিজের বাড়ির থেকে দূরে রাখতেই ১৪ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। যেহেতু দিনটি চতুর্দশী, তাই ১৪টি প্রদীপই জ্বালানো হয়। অর্থাৎ একটি ধারণা অনুসারে ভূত চতুর্দশী তিথিতে মর্তে আসেন পূর্বপুরুষেরা, সেই দিনই ফিরেও যান তারা।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, DNB road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
অমাবস্যার আগের রাতে অন্ধকারে তাদের পথ দেখাতে ১৪টি প্রদীপ জ্বালানো হয়। যে বাড়িতে ১৪ প্রদীপ জ্বালানো হয় সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যায়নি, এভাবেই তা প্রমাণিত হয়। আবার ভূত চতুর্দশী তিথিটি অনেক জায়গায় যম চতুর্দশী নামেও পরিচিত। এই দিনে যমরাজের নামে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয় এড়ানো যায় বলে প্রচলিত বিশ্বাস। এদিন ১৪ জন যমের উদ্দেশ্যে তর্পণের রীতিও রয়েছে। এই ১৪ জন যম হলেন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, সর্বভূতক্ষয়, বৃকোদর, বৈবস্বত, উড়ুম্বর, কাল, যম, দঘ্ন, পরমেষ্ঠী, নীন, চিত্র এবং চিত্রগুপ্ত। পদ্মপুরাণে বলা আছে, ভূত চতুর্দশীতে গঙ্গা স্নান করলে নরক যন্ত্রণাও কম সহ্য করতে হয়। Bureau report, big news Bangla.